গরম হয়েছে ম্যাম।
তো এই যে রান্না করছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর তোমরা তো কালকের ভিডিওতে দেখে নিয়েছো দিদিরা এসছে আমাদের বাড়িতে। তো এখন কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চা নিয়ে বসেছি, আর তখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা খুবই ভালো লাগবে। মেইনলি খাওয়া দাওয়া হবে, অনেক রান্না বান্না খাওয়া দাওয়া এর উপরই ভিডিওটা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, সেটা হচ্ছে হাঁসের মাংস আনতে, কিন্তু হাঁসের মাংস আজকে পাইনি, তো তার জন্য চিকেন নিয়ে এসছে। আসলে আমাদের আমার শ্বশুরবাড়িতে হাঁসের মাংস খাওয়া হয় না, তবে দিদি মানে খেতে ইচ্ছা করে, তো তার জন্য এখানে আর কি আনবো বলে ভেবেছিলাম, কিন্তু আজকে তো পেলো না, তাই চিকেন নিয়ে এসছে, তবে কালকে এনে খাওয়াবো। তো দেখো আজকে কিন্তু এখন লুচি বানানো হবে সকালবেলায়, তিয়াসের পছন্দের লুচি। তিয়াস লুচি খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম যে যদিও গরমের পরিমাণটা খুবই বেশি, তাও ভাবলাম যে না দুটো চারটে খাবে, বানাই। তার জন্য দিদি এইখানে কিন্তু কিন্তু ময়দাটা মাখছে, আর মাসি কিন্তু আমাকে মানে মাংসটা যে রান্না করব তো সেই জন্য সব মশলাগুলো করে দিচ্ছে।
রান্না করবো, আমার হাতের রান্না খাওয়াবো। আমার আবার এই আছে,
না, কালকে আমার ভালোই লাগছে আমার কাছে।
আমার আবার এই ভালো আর এই খারাপ আছে।
না, মানু পলতা ভালো রান্না করে। না,
ওইখানে গেলে তাছাড়া এখানে ওইখানে মানে সবকিছু না কেমন যেন লাগে,
অসে না।
এই জায়গায় নিজের হাতেরটা।
অচেনা না, হঠাৎ করে রান্না করতে গেলে ওরকম হয় না।
হ্যাঁ,
আর দেখো এখানে কিন্তু আমি ডিম ভেজে নিচ্ছি, আর মাসি বলছিল মানুর হাতের রান্না খুব ভালো খাচ্ছে, এখানে এসে কালকে খুব ভালো খেয়েছি। তো এই নিয়েই কিন্তু আমাদের গল্প হচ্ছিল। তো আজকে আমি বলছিলাম দেখি আজকে কেমন হয় রান্না বান্না, সেরকমটাই। তো দেখো এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে সবাই আমাকে হেল্প করছে, মানে দিদি মাসি সবাই হেল্প করছে। তো লুচিটাও ভেজে নেবো। আর তারপর আবার তোমাদের দাদাভাইয়ের আজকে না আছে অফিস, তার জন্য আমাকে কিন্তু আবার সকালবেলায় অনেক কিছু রান্না করতে হলো। মানে উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, ভাত করেছিলাম, তারপরে হচ্ছে রুটি করেছিলাম ওর টিফিনের জন্য। তো এই জন্য এক্সট্রা অনেকটা ঝামেলা নিতে হয়েছে সকালবেলায়।
কি গরম পড়েছে না,
বেলে মাছ দিয়ে কি করবা?
দেখি একটা তরকারি করি তোমার জন্য,
হুম, কার জন্য?
তোমার জন্য সবার জন্যই করবো, তুমি তো খেয়ে যাবা, তার জন্য একটা আগে করছি।
কি দিয়ে?
সরো, হ্যাঁ ভালো লাগবে দেখো গরমে, ভালোভাবেই করে দেবো।
উচ্ছে দিয়ে? উচ্ছে দিয়ে তো ভাত হয়ে গেছে, স্নান করে আসবো।
হুম হ্যাঁ যাও, রান্না করছি, একটু পরে লুচি ভাজবো।
আর সব শেষে আমি আর দিদি মিলে কিন্তু লুচিটা ভেজে নিলাম, মানে দিদি আমাকে বেলে দিল আর আমি হচ্ছে লুচিটা বেলে ভেজে নিচ্ছি। তো লুচিগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, যেহেতু লুচি মানে ময়দাটা মাখা খুব ভালো হয়েছিল আর অনেকটা টাইম মানে মাখিয়ে রাখা হয়েছিল তার জন্য। আর সত্যি বলতে দিদিরা অনেক দিন পর, বলতে দু বছর পর দিদি আমাদের এখানে এলো।
আর মানে তোমরা তো দেখো, অনেকে বলেও থাকো তোমার জা আসে না কেন, মানে আসে না। তো আজকে কি বলতো, এবারটা হুজুকে আসা হলো আর কি। তাও দিদিরা ওখানে ঘুরতে এসেছিলো, মানে নিকো পার্কে, তারপর ওখান থেকে আমরা গিয়ে নিয়ে এলাম, না হলে তো আসাই হতো না আমরা যদি না যেতাম। তো আর দিদিও বা ওখানে না আসলে তো আসাই হতো না। তো যাই হোক, বেশ ভালো সময় কাটাচ্ছি, রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প আড্ডা এই নিয়েই আছি। মানে আমি তো একটুও সময় পাচ্ছি না সারাদিনে সত্যি বলতে। আমার খুব ভালো লাগছে, যে কে যে কেউই আসুক না কেন ভালো লাগে, কিন্তু দিদি আসাতে আরও বেশি ভালো লাগছে সত্যি বলতে। তো দেখো লুচিগুলো মানে ভেজে এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো লুচি বানালাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আজকে অফিসে যাবে। আর সকালে ভাত, রুটি, উচ্ছে আলুর তরকারি করলাম, তারপরে ঘুগনি রান্না করলাম। এখন লুচি দিয়ে ঘুগনি দিয়ে খাবো, আবার দুপুরবেলা মাংস নিয়ে এসে ওটা রান্না করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এখন তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বেরিয়ে পড়বে। তিয়াস ওই যে খাচ্ছে, তিয়াসের ফেভারিট লুচি, এখন আমরা খাবো।
এই যে মানুষ লুচি এই সময় ফোন করে দেয়।
ও এই সময় ফোন দাওয়া করে অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম, দিয়ে এখন হচ্ছে আবার রান্না করব। সেটা হচ্ছে শুধু মাংস করব আর ভাত করব। আর সকালবেলা যা যা করেছিলাম সবটাই তোমাদেরকে শেয়ার করেছি, বলেছি। তো এখানে দেখো মশলা করে নিয়েছি, আর এখন এই তেলও বসিয়ে দিয়েছি, কড়াইটাও ভীষণভাবে গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আলুটা ভেজে নেবো, দিয়ে রান্নাটা করবো। আর দিদি ওইদিকে মাংসটা বল মানে ধুতে ধুতেই আছে আর কি, মাংসটা ধুয়ে দিচ্ছে দিদি। তো চলো রান্নাটা করতে থাকি। আর গরম, বিভৎস গরম, বাপরে, আমার এই রান্নাঘরে তো টেকাই যায় না, এত বেশি গরম। তো সবাই এখন সবার মতো করে একটু শুয়ে বসে আছে, রান্না বান্না করে স্নান দান করে ভাত টাত খাবো, খেয়ে দিয়ে বিশ্রাম। তো চলো আমি ঝটপট করে মাংসটা রান্না করে নিই, তোমরা দেখতে থাকো। আমি শুরু করে দিয়েছি। তো এই যে রান্না করছি, তিয়াস আমাকে ভিডিও করে দিচ্ছে। তো ওদের স্নান দান হয়ে গেছে, মানে তিয়াসের স্নান হয়ে গেছে, ভাত মাংস হলেই খেতে দিয়ে দেবো। আমার একটু আগেই রান্না বসাতে হতো, আমাকে দেখা যাচ্ছে বাবা? তো একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখন এই যে মাংসটা কষাচ্ছি, চিকেন তো তাড়াতাড়ি হয়ে যাবে, কষানো যতটা দেরি। তো আস্তে আস্তে করে মাংসটা কষিয়ে এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। আর ওইদিকে ওরা সবাই একটু সময় কাটাচ্ছে আর কি। এখন স্নান দান করে না খাওয়া দাওয়া অবধি ফ্রেশ হওয়া যাবে। চলো ঢেকে ঢেকে চলো মাংসটা কষিয়ে দিই। এই যে তিয়াস স্নান করে বসে আছে না বাবা? শরীর
क्या बोली कोथी कोथी তুমি চলে
তাহলে বসো, খেতে বসো।
যখন বলছি আজকে তো শনিবার, আজকে
আর এখন বাজে ঠিক ঘড়িতে সাড়ে তিনটে, আর আমরা কিন্তু এখন খেতে বসেছি। তো এখন কিন্তু আমরা সবাই খেয়ে নিচ্ছি, আর আর মেয়ে দুটো খাওয়া হয়ে গেছে, ছেলেটারও খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা বসছি। আর দেখো খেতে বসেছি, মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। আর ওদের তো দু বোনের চোখে ঘুম নেই দুপুরবেলায়, একদমই ঘুমোতে রাজি না। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, একটা সিনেমা দেখছিলাম টিভিতে।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দিদি মাসি সবাই একটু শুয়ে পড়েছে, আর আমি কিন্তু মানে আমারও ঘুম পাচ্ছে, আমিও একটু শোবো। তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন ওকে খেতে দেবো। তো সব এঁঠো কাটা নিলাম, পরিষ্কার করলাম, আর হচ্ছে মানে সিঁদুর টিঁদুর এখনো পরিনি, মানে স্নান করেই খেতে বসে পড়েছি। সবাইকে খেতে দিয়েছি, অলরেডি তিনটে বেজে গেছিলো, সবারই খিদে পেয়ে গেছিলো, তার জন্য এখনো সিঁদুর টিপ কিছু মানে নিজের মুখটা আয়নাতেও দেখিনি। যাই হোক, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি শোবো, শুয়ে তারপরে উঠে সবকিছু করবো, মানে তখন সাজুগুজু করবো। তো ওকে এখন খেতে দিয়ে দিই।
তো এই মাত্র এখন কিন্তু ফ্রি হলাম। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাই আর তিয়াস মিলে একটা কি সিনেমা দেখছিল। আর এই যে দেখো, এইটা কিন্তু আমি সবসময় কানেরটা পরে থাকি, তোমাদেরকে দেখালাম। অনেকেই এরকম কমেন্ট আসে, কিন্তু সবসময় ফটো তুলে বা দেখানো হয় না কানের থেকে খুলে। তো আজকে খুলেছিলাম, মানে কালকে খুলেছিলাম, তো তার জন্য আজকে পরে নিলাম, তাই আর কি তোমাদেরকে দেখালাম। কালকে গেছিলাম নিকো পার্কে, তখন একটা কানের পরেছিলাম, আর এই কানের উপর দিয়ে আমি অনেক টাইমই পরে থাকি, কিন্তু তাও না কানটা ব্যথা হয়ে যায়, তার জন্য আমি ওটা খুলে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই এই যে এখন আমাকে পরিয়ে দিচ্ছে।
দেখো আমরা এখন বসে আছি, আমরা সিনেমা দেখছি, আর ওইদিকে দিদি আর হচ্ছে মাসি ঘুমোচ্ছে, দিদা, আর এদিকে তুতুন ঘুমোচ্ছে, আর আমরা তিনজনা বসে হচ্ছে সিনেমা দেখছি। বেশ মজা লাগছে। তিয়াস সিনেমাটা বের করেছে, ও দেখছিল তো আমরাও দেখলাম। একটু সাপ টাপ এইসব সিনেমা দেখতে বেশ ভালোই লাগে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি, তারপর একটা জায়গায় বের হব। আর হচ্ছে গিয়ে সেটা তোমরা কালকে দেখতে পারবে। আর আর কিছু কথা বলবো আজকের ভিডিওতে ভেবেছি, আমি বলবো বলবো করে ভাবি কিন্তু বলাই হয়ে ওঠে না। যে আমি দেখেছি দিদি কি দিদির ভিডিওতে, মানে দিদি হচ্ছে রিলস বানায়, তোমরা অনেকে হয়তো দেখে থাকো ওখানে ফেসবুকে। তো ওখানে দিদির ভিডিওতে আমার নামে প্রচুর প্রচুর খারাপ খারাপ কমেন্ট করো, অনু ভালো না, অনু এটা ওটা সেটা। আর হচ্ছে অত আমার ভিডিওতেও তোমরা অনেকে বলো, মানে যা আমার জায়ের আর কি খারাপ বলো, এমনকি আমারও খারাপ বলো, আমি আর দিদি একসঙ্গে থাকলে আমারও খারাপ বলো। তবে একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমরা আর কি যত এরকম খারাপ বলো না কেন, আমাদের সম্পর্কটা কিন্তু এরকমভাবে সুন্দরভাবেই আমরা নিয়ে যাব আগামী দিনগুলোর জন্য। আর তোমরা ওই দু একটা যা বাজে বাজে কমেন্ট করো, ওতে দিদিরও কোনো যায় আসে না, আমারও কোনো যায় আসে না, যে দিদির মন ভেঙে যাবে বা আমার মন ভেঙে যাবে, ওটা একদমই করা উচিত নয়। আরও আমার মনে হয় সবার এটাকে মানে ভালো বলা দরকার, তাই না? এই যে ওখানে ওর ভিডিওতে গিয়ে খারাপ বলো, আমার ভিডিওতে এসে খারাপ বলো, এটা তো ঠিক না। তা তো এটাই বলে, আমি আর কিছু বলতে চাই না। কি বলবো আমি বুঝে উঠতে পারি না গুছিয়ে।
কি বলবো বলার দরকার কি?
ভিডিও কলে লোকে খারাপ কথা বলবি, খারাপ ভালো সব করবে। ভিডিও যেদিন করবো না সেদিন কেউ কিছু হবে না।
ঠিক ঠিক বলেছ।
অত কিছু রিপ্লাই দিতে হয় না।
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর জানো তোমাদের দাদাভাই তো আমাকে বলেনি যে ও আসবে
হাতের পাঁচটা আঙুল সমান হয়?
না,
তুমি সারাদিন শাড়ি পরে মাথায় ঘুমটা দিয়ে থাকবা, তাহলে দেখবা খুব ভালো হবে সবার সামনে।
তাই না?
হুম, আর একদম মানে অন্যরকম থাকতে হবে, তাহলে ভালো হবে
তাহলে সবাই খুব ভালো বলবে বলো।
অবশ্যই।
আর যখন একটু খুব মানে
মানে একটু আনন্দ ফুর্তি করবা, সবার সাথেই করবা, ঘুরে বেড়াবা, তখনই খারাপ কমেন্টগুলো বেশি আসবে।
তখন আমি খারাপ হয়ে যাবো,
হ্যাঁ, পয়সা হয়ে গেছে, এ হয়ে গেছে। সবসময় থাকতে হবে একদম ই করে, মানে মাথায় ঘুমটা দিয়ে ই করে, মানে এরকম।
গায়ের বধূ গুটি সুটি হয়ে না হয়েছে তোমার অ্যাক্টিং করে দেখাতে হবে না।
হ্যাঁ, কেউ না, মানুষের ধর্ম এটা, কেউ ভালো কেউ দেখে না, সেই জন্য সব কমেন্টের রিপ্লাই, ভালো কমেন্টের রিপ্লাই দেবে, খারাপ কমেন্টের রিপ্লাই দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ও আমাকে সবসময় বারণ করে না, আমি দিও না বাবু, দেখো আমি তো দিই না, খুব কম।
না, ফালতু ফালতু ঝামেলা করে কি হবে? নিজেদের সংসারে এমনি কত ঝামেলা, ফালতু ওইসব কমেন্টের হ্যাপানি
কি বলছো, ঝামেলা কিসের তোমার আবার নিজেদের সংসারে?
ঝামেলা না, সংসার জীবন মানেই তো ঝামেলা।
হুম সেটা ঠিক।
তাছাড়া কি নিজেদের হেডেক নিয়ে পারা যায় না, তারপরে এইসব হেডেক।
না কেউ কেউ ওই যে ভাবে কি যে দুটো একটা কমেন্ট করে আমাদের রিলে সম্পর্কটাকে খারাপ বানাবে, এটা ভাবে, তার জন্য কমেন্ট করে। তো দিদিরা তো
মানুষ তো সবাই মানুষ, কমেন্ট খারাপ হলে তো খারাপ লাগে সবাই, এটা সত্য কথা। সবাই তো মানুষ, রক্ত মাংসের, তাও অ্যাভয়েড করতে হবে। ভিডিও করতে গেলে সোশ্যাল মিডিয়ায় করতে গেলে তা ওইটুকু।
হুম করবো। তো চলো আজকে ব্লগটা শেষ করছি। আর সাধারণত তোমাদের দাদাভাই কিছুই বলে না, আমি বলছিলাম ও পাশে ছিল তাই একটু বললো, নাহলে কখনোই আমার ভিডিওতে এইসব নিয়েও কোনোদিন বলেও না। এমন আমাকেও বোঝায় যে এইসব কিছু বলবে না, মাথা নেবে মানে মাথা ঘামাবে না কিছু না, তো এরকমটাই। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে সুন্দর একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও কমেন্ট করে জানিও। টাটা।
এই যে কোথায় পেলে?
কি বাবা?